এই, তুমি না ঢাকা শহরে থাকো, তোমার এই বাড়ি ঘরের এই পরিবেশ তো নোংরা কি?
হ্যাঁ। আরে কইও না, আমার ওই দজ্জাল মা আছে না, সৎমাটা আর কি, ওই মা হচ্ছে পুরা বাড়িটারে এরকম অগোছালো করে রাখে, বুঝছো?
বুঝছি, তাইলে ওরে একটু টাইট দিতে হইব তাই না?
আরে মরজালা, কি কইতাছো? তোমারে বিয়া করছি গেলা, তোমার তো বিয়া করছি এই জন্যই। আমার ওই দজ্জাল মা আছে না, ওটার একটু টাইট দিয়ে দেবো তোমার, এর লেগা তোমার মতো মায়ার এই বাড়িতে ঢুকাইছি, বুঝছো? তো তোমারে দেখলে তো মনে হয় তুমি কিছুই পারবা না। আচ্ছা কইরা কও তো, পারবা তো?
আরে পারুম মানে, ছোটবেলায় এরকম কত সাহেস্তা করছি তুমি দেহই না।
আচ্ছা তো হুমনে চলো বাইক চলো, তো হুমনে আমার মা তো দজ্জাল আছে। হ্যাঁ
দেখবা তাইলে দেখো, আরে তুমি তো হাইরা গেলা, তোমার মা আর কি, দেখো তোমার মায়ের কেমনে হারাই।
আর হচ্ছে আহো দমনে চলো না।
এই বাড়ি তোমাগো কি অবস্থা।
আরে ওই যে বোঝো না, দজ্জাল মা আছে না,
এই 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 কালো দরকার, এই কি কর কি কর?
কি হচ্ছে?
হ্যাঁ সিলাই তো না আমার দিকে সিলাই কেল্লা দেখা খাইতে দেখাই না সেই চালাইছো সিলাই কেল্লা চিল্লাই তো না, চিল্লাই তো না, এতদিনে করতে আইছো
কি যাও গেলা? তুই কি করবো? আয় থামো, দেহ কারে লয়েছি বুঝবা এবার।
কারে লইছো তাবার দেখতে যে পেতনির মতন দেখা যায়।
পেতনি মানে এটা আমার বউ, শাদি করছি, শাদি করে লয়েছি।
আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা।
ওরে বাবা বাবা রে, ছেড়াইতে কি কয়, ছেড়াই বলে বিয়া করে লয়েছে, দেখতে তো তোমার বালা দেছে না, ছেড়ে দি কালা।
কি কইতাছো? সরো এনতে, এই চলো ঘরে চলো।
এই গরু যাইবে মানে, গরু যাইবে মানে, গরু যে ওইটাই যা, এটা আমার ঘর,
ওইটা দেখছো কি ঘর ওইটা?
ওইটা তুই থাকবি। যেমন ছেড়ি লয়েছ কালা ছেড়ি, তেমন গরুও থাকবি,
আবার কয় কালা চিরি, ওটা তো রান্ধন ঘর ওইটা, ওটার মধ্যে থাকুন যায়।
রান্না ঘরও থাকবি। কাপড় চোপড় দিয়ে, কাপড় চোপড় দিয়ে বেড়া দিয়ে লো ছেড়ি, কাপড় চোপড় দিয়ে বেড়া দিয়ে লো, ওই ঘর যা, ওই দইতে তোদের ফুল সজ্জা করিব।
এই চল, চলো। রান্ধন ঘর মানে? এই তুমি কিছু কও না গেলা?
শুনেন শাশুড়ি আম্মা, অনেক দিন যাবত আপনি আমার জামাইরে চরকির মতো ঘুরাইছেন, এখন আমার জামাইরে দেখার জন্য আমি আইয়া পড়ছি।
এই ছেড়ি, এই ছেড়ি, তুই কি বলেছ? হ্যাঁ তুই জানোস আমার সম্পর্কে, জানোস আমি যে কত দরজাল, জানোস চুলটি ছিঁড়া দিব কিন্তু।
ও আচ্ছা, তা তুমি আমার চুল ছিঁড়া দিবা? তা নাও।
এই কি করলা কি করলা কি হইছে মা? কি হইলো?
এই ছেড়ে, এটা কি ছেড়ে আনছি রে বাবা রে, এই ছেড়ে আমার পালাই দিচ্ছে।
এই ভাই, তুমি কি করলা? তোমার সামনে আমার মারে তোমার বউ ফালা দিছে, এটা কি করলো?
এই তুই কি করছ? তোর মারে কেডা ফেলাইছে?
তোমার বউ ফালাইছে?
আরে ওইটা আবার কে?
আরে ওইটাও বোঝো না, ওই যে দজ্জাল মা, তোমার দজ্জাল শাশুড়ি, তার পোলা আর কি।
ও আচ্ছা, তো তুমি আমার দেওরজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম তো দিতে সুন্দর মতো নই। আচ্ছা, তোমার মারে তো ফালাইয়া আমার মা তো ডাবল দত, তুমি কি ব্যাপার?
আরে আমি তোমার মায়েরে ফালাই নাই, আমি তো তোমার নতুন ভাবি, তুমি আমারে ভালো করে দেখবা না? তোমার মা তো এমনিতেই পড়ে গেছে, আমি শুধু কথা বলছি, কথা ডাকেই পড়ে গেছে।
ছেড়ে দিয়ে আমার চেয়ে দরজাল বেশি রে, এই ছেড়ে লই আমি কেমন সংসার করবো রে?
কি বুঝলেন?
এবার মনে হয় শেয়ারের উপর সোয়া শেয়ার করবো। যাই হোক, আসো আসো, তোমার হাতে ধুতে হইব, আসো আসো।
হ্যাঁ বুঝা চলিস।
কি দরজাল পড়ছে রে।
দাঁড়ান শাশুড়ি আম্মা, ওই ঘরটা আপনাগো না, ওই ঘরটা আপনাগো, আর ওই ঘরটা আমাগো।
হুম
আরে ছেলে কি কয় রে?
ছেমরি কি কয় বুঝবার পারেন নাই? এতদিন তো অনেক কিছু করছেন, এখন আমারে চিনেন? আমি হইছে দরজাল সুরিয়া বেগম।
হুম
ওরে বাবা,
ঠিকই মা, ঠিকই কথা কইছো।
বুঝবা জ্বালা।
এটা দেখতে কেমন দেখা যায়, দরজা ছুরিয়া কইছে না, ছুরিয়ার মতো নেবো। চলো মা, তুমি এখানে টাকাতে পারবো না, আমরা পুরো বাথরুমে করে যাই, চলো চলো।
আরে হন, তুইও সাবধানে চলিস, নালে কিন্তু তোরও খবর আছে। যা
আরে লাগ মাত্র আইছো নে।
এবার তুইও সাবধানে চলিস, উল্টা পাল্টা কিন্তু করিস না, বহুত করছিস আমার লগে, আমার বউ কিন্তু আয়া পড়ছে।
আরে খারা, তুই আর তোর বউ কি করবি আমি দেখবো না, এখন তোর বউ দেখবো আমার কারিশমা।
হইছে যা,
আরে শোনো, স্যারের উপর সুয়াসের না দিলে ওইটা ঠিক হয় না। কেমন দিলাম বলো?
একদম জব্বর দিছ তুমি, বিয়ালা পাস করে ফেলাইছো। চলো এবার।
এটা দিয়ে আমার চেয়ে দরজাল মাইয়া পড়ছে রে। এই দরজাল মাইয়া কেমনে বার করবো রে? এই দরজাল মাইয়া তো এই বাড়ি থেকে বার করতে হইব রে।
রাখো, তুমি এখন চিল্লাইও না, তোমার কারণে এরকম হয়েছে। বলছিলাম আসলে একটু জায়গা টাকা দিতা, তুমি দিছো না, এখন বুঝো তোমার তো দরজা লাগছে, কিন্তু সমস্যা নাই, তোমার এই পোলা আছে না, ওই দুইটারে কিভাবে প্যাচ লাগায় আমার বাড়ি করতে হয় এটা আমার জানা আছে।
আমার ক্ষমতা ভাঙে গেছে রে।
কান্দো না, আরে ডাক্তারের কাছে নিবো না, আসো আসো আসো, ঘরে যে আবার তো বৃষ্টি আসছে বলবো।
ওরে বাবা রে, নবাব জাদি দি ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে বয়ে রয়েছে। নবাব জাদি কি জমিদারের মাইয়া নাকি? জমিদারের মাইয়া জমিদারি গিরে ছুডা। হ্যাঁ, অনেক জমিদারি আমি ছুডাইতাছি গো। ও তো জমিদারের মাইয়া হয়ে গেছে গা, জমিদারি জমিদারি জমিদারের মাইয়া হয়ে গেছে গা।
তোর এত বড় সাহস, তুই আমার শরীরে কাদা লাগাইছ?
বইয়া থাকে। হ্যাঁ, বেশ করছি বেশ করছি বেশ করছি বেশ করছি গো।
তোরে তো আমি কি তুই আমার শরীরে কাদা ভরাইছস?
করতাছি এখন, করতাছি আমি ডাক্তার করতাছি।
এই দাঁড়াও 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 দাঁড়াও, তুমিও দরজার শাশুড়ি, তুমিও দরজার বউ সুরিয়া, তোমরা যখন ঝগড়া লাগবা তো একটু মজা লাগাও, আমি তো লেবারি, তোমরা লাগবা, ঠিক আছে? লাগো
ওর কত বড় সাহস হয় আমার গায়ে হাত
লাগো লাগো।
জমিদার মাইয়া, জমিদার মাইয়া আইছে, জমিদার মাইয়া আইছে, বাড়ি কইছে জমিদার মাইয়া রে, জমিদার মাইয়া রে, জমিদার মাইয়া রে।
দেখো কেন দিচ্ছে। আরে আইতে গেলে আমি রে মায়ের এই আরে মা
আমার মায়ের ছেড়ে আমার দেখছি, আবার দেখছ আমি এটা তো জোরে পারি না। ও মা গো, কত জোর গো, সে গো কত জোর, সে জোরে পারি না গো,
তুই আমারে চিনোস? আমি তোর একবারই কইছি না আমি হইছে দরজার সুরিয়া, তুই আমার লগে লাগতে আমার শরীরে কাদা লাগা, তোর জীবনের বিচারটা আমি কই।
আরে আরে শেষ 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 শেষ।
জোরে পারি না। তুই ধর বাবা, ধর রে, তুই ধর, জোরে পারি না রে,
আরে দাঁড়াও না, কি শুরু করছো তোমরা দেখছো?
আমি তো জোরে পারি না রে,
তোমার আগে কইছিলাম বুঝছো, তুমি গাও শাক সবজি তোমার ভিটামিনটা কম, আরে ঢাকা থেকে পরের উপরে খায়, হ্যাঁ শরীরের শক্তিটা বেশি বুঝছো।
আমার ধরে লাগছে রে। আবার দেবো রে, এক দিয়ে বইরা
আরে তাতে তো আমি শেষ হয়ে গেলাম।
এই এই এই, তোমরা কি করলা? হ্যাঁ, শাশুড়ি বউ মিললা, হ্যাঁ, ডেলি ডেলি পাড়ার লোকরা ঘুম ঘুম হারাম হয়ে যায়, ডেলি ঝগড়া করো। এই যাও, এই এই বউ যাও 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 যাও।
আর জীবনে কোনোদিন আমার সাথে লাগতে আবি না।
ও এই বউ, তাহলে আমরা এলাকায় থাকতে পারবো না, যাও যাও যাও।
যাও যাও যাও।
ধর রে, এবার মাহিরা লাগছে রে।
দেখছেন ভাই, এই শাশুড়িও দরজাল, বউও দরজাল, জামাইটা বলে ঢাকায় কথা কয়। আজকে জামাইরে ধরে লই।
দোস্ত, বউ তোমাকে একখান আনছো, কিন্তু সম্পত্তি তখন নিবার পারলা না। দুইবার পাস করছে, দেখা যাক শেষবারে কি করে।
আরে বেটা কি কচ, কি আনছি জানোস? পুরো আগুন। দুইবার পাস করছে, আর একবার দেখবি না কি করে, একবারে পুরা গ্রাম উল্টায় বালাইবো।
কি আমার ডাকায় স্বামী আমার নামে বদনাম কওয়া হইতেছে?
না ভাবি, আপনার নয় বদনাম করতেছে না তো, সুন্দর সুন্দর মাসাল্লাহ একের মাল।
আর হনো, দুইবার তো পাস করছো, আরেকবার তো পরীক্ষা একটা আছে।
আবার কি পরীক্ষা আছে?
আর জানো না সম্পত্তি নিতে হইব না?
ও সম্পত্তি, ওইটা আমি আগেই ভাইবা রাখছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তা তুমি দেখো কি করে সম্পত্তি নেই।
তাই
শোনো, তুমি তো জানো আমার নাম সুরিয়া। আমার নাম কিন্তু সুরিয়া না, আমার নাম হচ্ছে রাশি। আর আমার রাশিটা এতই ভালো, তোমরা দুইজন অপেক্ষা করো, আমি আমার 3 নাম্বার কাজটা শেষ করে আসি।
কও কি? ঠিক আছে।
আবে হালায়, কি এত করছিস না আগুন আনছস?
আগুন বেটা, পুরাই আগুন।
আয় চল দেখি।
তোমরা কে কোথায় আছো? এই যে সবাই শোনো, আমার শাশুড়ি আমারে যে পরিমাণ যন্ত্রণা দেয়, যে পরিমাণ অত্যাচার করে, সেই যন্ত্রণায় আমার গলায় দড়ি দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আমি থানায় গিয়া মামলা করছি, আমি ফাঁসি দিয়ে মইরা যাবো, তোরে আর তোর মায়েরে পুলিশে ধরে নিয়ে যাবে, আর তারপর তোকে তুই মায় পুতের 100 বছর জেল খাটন লাগবে।
আরে শুনো, তুমি আমার সৎ ভাই বললে সমস্যা নাই, তুমি একটু পরে মরো, আমি আইতাছি।
<laughs> যাক, 3 নাম্বার কাজটা হইতেছে।
আরে মা কি করতেছো, রাখো এগুলা।
আরে
তুমি এখন দরজাগিরি করে চলবো না, বুঝছো? এদিকে কি হইতেছে তুমি জানো?
কি হইতেছে?
দরজার ছুরি আছে না, কেন ফাঁসি লইতেছে, বুঝছো? এই সম্পত্তি যদি না লিখে দাও, তোমারে আর আমারে দুজনে মিলে জেলের ভিতরে ফসা মরাইবো। 100 বছর জেল থাকতে হইব যদি ফাঁসি মরো। এদিকে আয়ো আয়ো, এ দেখো দেখো কি করতেছে, ফাঁসি লইতেছে তোমার আর আমারে 100 বছর জেল খাটাবে, বুঝছো?
কি করছ বাবা?
কি করবো করো।
না মা, না মা, ফাঁসি দিও না মা।
না না না, আমি ফাঁসি দিমই। তোমাকে অত্যাচারে আমার জীবন অতিষ্ঠ হয়ে গেছে। আজকে আমি ফাঁসি দিয়ে মরমই, আর পুলিশ তোমার 100 বছর জেল খাটাইবো।
তুমি যদি ফাঁসি দাও তাহলে তো আমার পুলিশে দিব। না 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 মা, ভাও ধরি মা, আমার ফাঁসি দিস না মা, আমাকে তো পুলিশে ধরে নিয়ে যাবো তুই মারলে। ফাঁসি দিস না মা।
তোমাকে পুলিশের হাতে ধরানো লাগে তো আমি মরমু, আর নয়তো কি আমি মরতাম?
না মারে মা, তোর কি চাই, তুই কি চাস তুই ক, তারপরে তুই মরিস না, মরিস না, আমার ভালো হিসাবে ধরে লয়ে যাবো তারপরে।
আমি তেমন কিছুই চাই না। আমি চাই এই যত জায়গা সম্পত্তি আছে তুমি আর তোমার পোলা সবকিছু আমার আর আমার জামাই নামে লিখে দিবা।
দিমু মা দিমু, সমস্যা নাই। 100 বছর জেল তার দরকার নাই, সব লেখা দিমু। ভাবি তুমি নামো নামো নামো।
শুধু লেখা দিব কইলে হইব না, নামনের পরে তোমরা আর লেখা দিবা না। তো তোমরা ভালো করে কসম করে কও যে তোমরা আমার এই জায়গা সম্পত্তি আজকেই লিখে দিবা।
আরে মার কো মাথা কাটছি, তোমার মাথা ধরে কইছি সব লিখে দিমু। ভাবি তুমি সারো সারো, হয়তো নামো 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 নামো।
তুমি সব দিমু, সব দিমু,
আরে মা চালা বাইতা সম্পত্তি লিখে দেই।
আমি সব লিখে দিমু।
কেন না তুমি, তোমার লাগে এরকম হইছে, বুঝছো নি?
দর্শক ভাই দেখছেন আমার দজ্জাল সৎ মা আর সৎ ভাই আজকে যদি আমাদেরকে মাইনা নিত এবং আমাদের সম্পত্তি সঠিকভাবে দিত, তাহলে কি আজকে ওনাদের এই পরিণত হইতো?
আপনারা যারা সৎ শাশুড়ি আছেন তারা নিজের ছেলের বউকে যেরকম দেখেন, সৎ ছেলের বউকেও সেরকম দেখবেন। তাহলে দেখবেন নিজে কেনা বেরিয়ে যেতে হবে না নিজের ছেলের বউকে বেরিয়ে যেতে হবে, দুজনের সম্পর্কই মধুময় থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।